প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আহ, বাংলাদেশের রাজনীতির নতুন ট্রাম্প কার্ড কিন্তু জাতীয় পার্টি। কেন, কিভাবে, অনেকের মনে একটা প্রশ্ন জাগতেছে। আহ, আপনারা সকলেই জানেন যে দুই হাজার চব্বিশ সালেই পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ঘোলাটে অবস্থা, কখন কি হচ্ছে তা বলা যাচ্ছে না এবং বাংলাদেশ মব সন্ত্রাসের কবলে পড়েছে। বাংলাদেশ পরিচালনা করছে কিশোর গ্যাং এবং মব সন্ত্রাস যারা, তারা এই রাষ্ট্র পরিচালনা করছে, সরকার চালাচ্ছে তারা। বাংলাদেশের আইন শৃঙ্খলার সব কিছুর অবনতি হয়েছে। বাংলাদেশের লুটপাট, খুন, ছিনতাই, চাঁদাবাজি, ডাকাতি সব কিছু বেড়েই চলছে। তো এমতো অবস্থায় বাংলাদেশের নির্বাচন অনিশ্চিত দিকে এগোচ্ছে। বাংলাদেশের নির্বাচন হবে কিনা আদৌ সন্দেহ আছে। তো সেই পরিপ্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্নভাবে বিভিন্ন রকম সিস্টেমে নির্বাচন দেবে বলে বিভিন্ন রাজনৈতিক দলকে মোলা ঝুলিয়ে তারা দেখাচ্ছে যে নির্বাচন দেব আমরা, কিন্তু আসলে তারা নির্বাচন দেবে না এবং নির্বাচন হওয়ার মতো কোনো সিস্টেমে নেই। তো পাঁচই আগস্টের পর থেকে কিন্তু জাতীয় পার্টিকে তারা এক প্রকার কোণঠাসা অবস্থায় রেখেছে। জাতীয় পার্টিকে কোনো রকমের সংলাপে ডাকছে না, জাতীয় পার্টির সঙ্গে কোনো বৈঠক করছে না, কোনো রকমের আলাপ আলোচনা করছে না। তো জাতীয় পার্টিকে এক কথায় একঘরে করে রেখেছে। কিন্তু জাতীয় পার্টিকে দেশ ও জাতির সামনে তারা এমনভাবে উপস্থাপন করেছে যে জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর, স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের সহযোগী এবং জাতীয় পার্টি দুর্নীতি লুটপাটের সঙ্গে জড়িত, যা সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা এবং বানোয়াট। কারণ জাতীয় পার্টির জনপ্রিয়তাকে তারা ভয় পেয়ে তারা এরকম একটা ষড়যন্ত্র করছে জাতীয় পার্টির পেছনে। জাতীয় পার্টিকে তারা নির্বাচন করতে দেবে না। জামায়াতের নেতাকর্মীরা বলছে যে জাতীয় পার্টিকে নির্বাচনে আসতে দেবে না, জাতীয় পার্টির সঙ্গে আপোষ হবে না, জাতীয় পার্টিকে কোনো স্কোপ দেবে না, সুযোগ দেবে না। এনসিপি নেতাকর্মীরা সেম একই কথা বলছে। অন্যান্য এবি পার্টি, গণ অধিকার পরিষদ, তারা জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করার কথা বলছে এবং জাতীয় পার্টিকে নিয়ে নানা রকমের কথা বলছে। কিন্তু আসলে তারা কে? তারা তো জাতীয় পার্টিকে নিয়ে কথা বলার মতো কে তারা? তারা কি নির্বাচন কমিশন? তারা কি সরকার? তারা কিন্তু কেউ না। তারা জাতীয় পার্টিকে ভয় পায়। এখন মেন বিষয়ে আসি। জাতীয় পার্টিকে কিন্তু নির্বাচনে, জাতীয় পার্টির সামনে নির্বাচনে টাম্পার কিভাবে হবে? জাতীয় পার্টি একটা বড় নির্বাচনের ক্ষমতায় যাওয়ার একটা সিঁড়ি বা জাতীয় পার্টি একটা ক্ষমতায় যাওয়ার একটা অলৌকিক একটি শক্তি হয়ে যাচ্ছে। কিভাবে? যে আপনারা জানেন যে আমেরিকার একটি সংস্থা আছে, তারা বিভিন্ন রাষ্ট্রের নির্বাচন পরিচালনা এবং নির্বাচন নিয়ে তারা কাজ করে, অ্যানালাইসিস করে। তো সেই অ্যানালাইসিস করা সেই সংস্থাটি অলরেডি জাতীয় পার্টির দুইটা পার্টির সঙ্গেই তারা বৈঠক করেছে। জিএম কাদের নেতৃত্বাধীন জাতীয় পার্টির মূল স্রোত যেটা, সেখানেও তারা বৈঠক করেছে এবং জাতীয় পার্টির আরেকটি অংশ আছে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ চৌধুরী এবং A B M Ruhul Amin হাওলাদারের নেতৃত্বাধীন, তারা আলাদাভাবে একটি কাউন্সিল করেছে, তারা নিজেদের জাতীয় পার্টি হিসেবে দাবি করছে। তো জাতীয় পার্টির এই দুইটি অংশের সঙ্গে কিন্তু সেই সংস্থাটি অলরেডি বৈঠক করেছে এবং জাতীয় পার্টির সঙ্গে তারা খুব ভালোভাবে একটি আলোচনা করেছে, ফলপ্রসূ আলোচনা হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে কি যে জাতীয় পার্টি কিন্তু অলরেডি আন্তর্জাতিক একটি সমর্থন পেয়েছে এবং পশ্চিমা বিশ্বে কিন্তু একটি সমর্থন পেয়েছে জাতীয় পার্টি। কারণ বাংলাদেশের বড় একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ রাজনীতির মাঠে নেই, নির্বাচনের মাঠে নেই এবং তাদের কোনো রকমের কার্যক্রম হচ্ছে না এবং করতে দিচ্ছে না। তো সেক্ষেত্রে মাঠের বিরোধী দল, সংসদের বিগত বিরোধী দল কিন্তু জাতীয় পার্টি ছিল। এই জাতীয় পার্টিতে কিন্তু তাদের নিজস্ব ভোট ব্যাংক আছে, তাদের একটি শক্তি আছে, তাদের জনসমর্থন আছে এবং দীর্ঘ নয় বছরের রাষ্ট্র পরিচালনা করার তাদের অভিজ্ঞতা আছে। এবং এই জাতীয় পার্টি কিন্তু দীর্ঘ দশ বছর সাত মাস বিরোধী দলের ভূমিকায় ছিল। তো তার মানে কিন্তু জাতীয় পার্টির কিন্তু একটি অবস্থান, একটি শক্তিশালী কাঠামো আছে। তো সেই কাঠামোটাকে তারা কাজে লাগিয়ে তারা জাতীয় পার্টির সঙ্গে বৈঠক করছে এবং জাতীয় পার্টিকে তারা যে কোনো উপায়ে কিন্তু নির্বাচনের মাঠে আনবেই, তাদের পেশি শক্তি দিয়ে হোক, তাদের আন্তর্জাতিক শক্তি দিয়ে হোক, আর যে কোনোভাবে। কারণ জাতীয় পার্টি এমন কিছু করেনি তাকে নির্বাচনে আটকাতে পারবে। কারণ জাতীয় পার্টি নিবন্ধিত রেজিস্টার্ড একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই দলটি বাংলাদেশের যতগুলো নির্বাচন হয়েছে এই দলটি নির্বাচনে অংশগ্রহণ করেছে। শুধুমাত্র উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারি সেই ষড়যন্ত্রমূলক নির্বাচনে জাতীয় পার্টি অংশগ্রহণ করেনি। তো জাতীয় পার্টির সঙ্গে কিন্তু পশ্চিমা বিশ্ব অলরেডি বৈঠক করা শুরু করেছে এবং জাতীয় পার্টির সঙ্গে প্রতিবেশী যতগুলো রাষ্ট্র আছে সবগুলোর সঙ্গে জাতীয় পার্টির সুসম্পর্ক, জাতীয় পার্টির সঙ্গে কারো কোনো ঝামেলা নেই। তো বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস এবং তার পালপার্টি যারা আছে জাতীয় পার্টিকে নিয়ে তারা ষড়যন্ত্র করছে, জাতীয় পার্টির সঙ্গে তারা বৈষম্য করছে, কিন্তু তাদের এই ষড়যন্ত্র বা বৈষম্যের কোনো লাভ নেই, কাজ হবে না। অবশেষে জাতীয় পার্টি কিন্তু নির্বাচনে যাবে, কিন্তু জাতীয় পার্টি নির্বাচনে গেলে জাতীয় পার্টি কিন্তু সরকার গঠন করার সম্ভাবনা কিন্তু এইট্টি পার্সেন্ট থেকে যায়। এই দলটা কিন্তু সরকার গঠন করার সম্ভাবনা আছে। হ্যাঁ, অনেকেই বলবেন যে জাতীয় পার্টির যে ভঙ্গুর অবস্থা, এই দল কিভাবে সরকার গঠন করবে? কিন্তু সেই প্রশ্নের উত্তরটা আপনাদের আমি দিয়ে দিই, জাতীয় পার্টি হান্ড্রেড পার্সেন্ট সরকার গঠন করবে। কারণ নর্থ বেঙ্গল, বিশেষ করে রংপুর অঞ্চল, তারপরে সিলেট অঞ্চলে, তারপরে খুলনা, সাতক্ষীরা, মাগুরা, রাজশাহীর মধ্যে নাটোর, এইদিকে কিন্তু জাতীয় পার্টির ব্যাপক জনপ্রিয়তা এবং ব্যাপক শক্তি আছে।
তো এই শক্তিগুলো যদি জাতীয় পার্টি আবার কাজে লাগায় এবং জাতীয় পার্টি যদি সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি করে, তাহলে জাতীয় পার্টি খুব ভালো একটি আসন পাবে। এবং আওয়ামী লীগ যদি কোনো কারণে নির্বাচন করতে না পারে, আওয়ামী লীগের সাধারণ ভোটাররা যদি জাতীয় পার্টিকে ভোট দেয় এবং যারা শুধু ভাসমান ভোটার আছে, না আওয়ামী লীগ, না বিএনপি, না জামায়াত, না অন্য কোনো রাজনৈতিক দল, তারা যদি জাতীয় পার্টিকে একটি সমর্থন করে, কারণ এই মুহূর্তে এই আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, এনসিপি এদের বিপক্ষের একটা তৃতীয় শক্তি চাচ্ছে সবাই। সেদিক থেকে কিন্তু এগিয়ে আছে জাতীয় পার্টি। কারণ জাতীয় পার্টির অতীত ইতিহাস খুবই ভালো। এই দলটা অতীতে যারা এই যখন নয় বছরের রাষ্ট্র পরিচালনা করেছে, সেই ইতিহাস খুব ভালো। জাতীয় পার্টির ব্যাকগ্রাউন্ড ভালো আছে। সেক্ষেত্রে কিন্তু সবাই জাতীয় পার্টিকে চুজ করতেছে। তো জাতীয় পার্টির কিন্তু নিয়ে সবাই আশাবাদী। তো আমিও অনেকভাবে অ্যানালাইসিস করে দেখেছি যে না, জাতীয় পার্টি কিন্তু ইচ্ছা করলে একটা ভালো কিছু করতে পারবে। তো সব মিলিয়ে জাতীয় পার্টির একটা ভালো কিছু বোঝা যাচ্ছে। আর একদল হেটার্স আছে যারা জাতীয় পার্টিকে নিয়ে ষড়যন্ত্র করে, যারা জাতীয় পার্টিকে সবসময় জাতীয় পার্টিকে নিয়ে কটূক্তি করে, তাদের জাতীয় পার্টি নিয়ে নেগেটিভ ধারণা, তো তারা কিন্তু জাতীয় পার্টিকে নিয়ে এরকম তথ্য বিশ্বাস করবে না, তারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে জাতীয় পার্টি। কিন্তু নিরপেক্ষভাবে যদি জাতীয় পার্টি নিয়ে বিচার বিশ্লেষণ করা যায়, তাহলে জাতীয় পার্টি সবার চেয়ে এগিয়ে আছে বর্তমানে মাঠের জরিপে। অনেকেই কথাগুলো বিশ্বাস করবে না, কিন্তু আমি এটা আমার মুখের কথা বলতেছি না, বিভিন্ন রকমের যেই কিছু কিছু ইয়ে আছে, এনজিও আছে, তারপরে বিভিন্ন সংস্থা আছে, সেই সংস্থার জরিপ এবং সংস্থার রিপোর্ট আমি বলছি, এবং আমার ব্যক্তিগত জরিপেও আমি পেয়েছি যে জাতীয় পার্টি এগিয়ে আছে। কারণ এখন দেশের বিকল্প শক্তি হিসেবে, বিকল্প রাজনৈতিক দল হিসেবে দুর্নীতি লুটপাটের বিরুদ্ধে জাতীয় পার্টি সোচ্চার, জাতীয় পার্টি সবচেয়ে ভালো অবস্থানে আছে। ইনশাল্লাহ জাতীয় পার্টি এবার সরকার গঠন করবে, জাতীয় পার্টি এগিয়ে যাবে। এবং সব মিলিয়ে পশ্চিমা বিশ্ব সহ ইউরোপ, আমেরিকা, চীন, Japan, Russia, Korea, Saudi Arab, Kuwait, Iraq, Iran সবাই জাতীয় পার্টিকে চায়, দুবাইও জাতীয় পার্টিকে চায়। এবং আমাদের সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র ভারত, পাকিস্তান কারোর সঙ্গে কোনো ঝামেলা নেই। তবে জাতীয় পার্টি একটি মুক্তিযুদ্ধের সপক্ষের গণতান্ত্রিক রাজনৈতিক দল। জাতীয় পার্টি একাত্তরের চেতনা বিশ্বাস করে, মুক্তিযুদ্ধ চেতনা বিশ্বাস করে জাতীয় পার্টি রাজনীতি করে। এবং জাতীয় পার্টির সঙ্গে কখনোই একাত্তর বিরোধী শক্তির সঙ্গে আপোষ হবে না, আপোষ করেনি, আপোষ হবে না। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় পার্টি জিন্দাবাদ। পল্লী বন্ধুর সাথে অমর হোক।